অনেকদিন পর একটা বড় খবর এসেছে ব্রাজিল ফুটবল থেকে। নেইমার আবারও ফিরছেন জাতীয় দলে, আর তাকে ফিরিয়ে এনেছেন নতুন কোচ কার্লো আনচেলত্তি। ২০২৩ সালের পরে আর জাতীয় দলের জার্সি গায়ে চাপাতে পারেননি নেইমার। বারবার ইনজুরিতে ছিটকে যাওয়ার জন্য জাতীয় দলে আর আসতে পারেননি নেইমার, এবং তারপরেই তিনি করোনায় আক্রান্ত হয়েছিলেন। এই বড় ধাক্কা একসাথে পড়ায় সবাই ধরে নিয়েছিল নেইমার হয়তো আর কখনো জাতীয় দলে ফিরবেন না। কিন্তু নেইমার থেমে যাননি, চিকিৎসা নিয়েছেন, ধীরে ধীরে মাঠে ফিরেছেন। আর যখন ফিট হলেন তখনই এলো দারুণ এক খবর। কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে কোচ হয়ে এসেই নেইমারকে দলে ডাক দিলেন আবার। আনচেলত্তি বলেছেন তার লক্ষ্য ২০২৬ সালের বিশ্বকাপ, আর সেই লক্ষ্য পূরণে তিনি চাচ্ছেন তরুণ আর অভিজ্ঞ খেলোয়াড়দের একসাথে খেলাতে। ভিনিসিয়াস, রদ্রিগো, এন্ড্রিক এরা সবাই তরুণ, তাদের পাশে একজন অভিজ্ঞ খেলোয়াড় দরকার যিনি মাঠে নেতৃত্ব দিতে পারবেন। সেই জন্যই নেইমারকে দলে ফিরিয়েছেন কার্লো আনচেলত্তি। নেইমার শুধু একজন ফরোয়ার্ড না, তিনি দলের জন্য একটা অনুপ্রেরণা। ম্যাচের যে কোনো সময় তিনি ম্যাচ ঘুরিয়ে ফেলতে পারেন। গোল, অ্যাসিস্ট, মেজাজ বদলানো সবকিছুই সম্ভব তার পক্ষে। অনেক সমালোচনা, ইনজুরি, ক্লাব পরিবর্তনের পর আবারও দেশের জার্সি গায়ে চাপাবেন নেইমার। হয়তো এটাই তার শেষ বিশ্বকাপের সুযোগ, আর এবার সে নিজের সবটুকু উজাড় করে দিতে চায়। নেইমারকে দলে ফিরিয়ে ব্রাজিল এখন আরও শক্তিশালী, তরুণ আর অভিজ্ঞতায় দলটা এখন অনেক পরিপূর্ণ। আপনারা কি মনে করেন নেইমার কি এবার বিশ্বকাপে ব্রাজিলকে আবার শিরোপার পথে নিয়ে যেতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।